হুমায়ুন আহমেদ সম্ভবত স্বাধীন বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। মৃত্যুর ১৩ বছর পরেও বাংলাদেশের পপ কালচারে এখনও সমান প্রাসঙ্গিক। কিন্তু এই পরিধি ছাড়িয়েও ইদানিং মাঝে মাঝেই তিনি হয়ে উঠছেন আসিফ নজরুলের শ্বশুর, প্রতিভাবান নুহাশ হুমায়ুনকে অবহেলা করা বাবা এবং সর্বোপরি গুলতেকিন খানের অত্যাচারী স্বামী। গুলতেকিন যেন হয়ে উঠেছেন একজন জুলিয়ান অ্যাসাঞ্জ, হুইসেল ব্লোয়িং করে জানিয়ে দিচ্ছেন ব্যক্তি হুমায়ুনের চরিত্রের নানান অন্ধকার অলিগলি। এতে গুলতেকিন কতটুকু মানসিক শান্তি পেয়েছেন জানা না গেলেও ফেসবুকে চলছে ব্যাপক আলোচনা, হুমায়ুন ভক্তরা হচ্ছেন বিব্রত। প্রিয় লেখকের এই নিচতায় তাদের হৃদয় ভেঙে যাচ্ছে। এই ক্যাওসে দাঁড়িয়ে আমরা আজকে ইতিহাস থেকে দেখব একজন ক্রিয়েটিভ জিনিয়াস আসলে কেমন হন, তার পরিবারই বা কিসের ভিতর দিয়ে যান। আর সেই ফিল্টারে হুমায়ুনকে ফেলে আমরা সিদ্ধান্তে আসব, হুমায়ুনকে কি আমরা বয়কট করব নাকি সেলিব্রেট করব। Let's start. প্রথমেই একজন স্বামীর গল্প বলি। অনেক বছর পরে একটা ফ্যামিলি ভ্যাকেশনে যাচ্ছেন। স্বামী ড্রাইভ করছেন, পাশে স্ত্রী বসে আছেন, পেছনে দুই সন্তান আনন্দে আত্মহারা। হঠাৎ স্বামী গাড়ি থামিয়ে ইউটার্ন নিলেন, একটানে বাসায় ফিরে আসলেন, চাকরি ছেড়ে দিলেন। এরপর স্ত্রীর হাতে সন্তানদের দায়িত্ব, ধার দেনা, সংসার চালানোর দায়িত্ব চাপিয়ে দিয়ে নিজের পড়ার ঘরে ঢুকে পড়লেন। পুরো পৃথিবী থেকে নিজেকে আলাদা করে রাখলেন 18 মাস। এইরকম দায়িত্বজ্ঞানহীন স্বামীকে কি কোনো স্ত্রী মেনে নেবেন? মার্সিডিস বার্চা কিন্তু মেনে নিয়েছিলেন। আর মেনে নিয়েছিলেন বলেই লেখা হয়েছিল পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস সিয়েন আনিওস দে সোলেদাদ, যার ইংরেজি নাম 100 ইয়ার্স অফ সলিটিউড। এই গল্পটি মহান ঔপন্যাসিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের। ড্রাইভ করতে করতে এই উপন্যাসের শুরুটা দৈববাণীর মতো মার্কেজের মাথায় আসে। তার স্ত্রী মার্সিডিস বার্চাকে তিনি বলেন, আমরা যদি না খেয়েও থাকি তাও এই বইটা আমাকে লিখতেই হবে। বার্চা বিনা বাক্য ব্যয়ে মেনে নিয়েছিলেন। তার ছেলেদের পর্যন্ত তিনি বাবার কাছে ঘেঁষতে দিতেন না। পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ যাতে তাকে বিরক্ত না করতে পারেন সেটাও নিশ্চিত করেছিলেন। এক পর্যায়ে টাকার অভাবে বাচ্চা গাড়ি বেচে দিলেন, সব ফার্নিচার একে একে বেচে দিলেন। এরপর দোকানে দোকানে ধার করে খাবার জোগাড় করতে লাগলেন। যখন মার্কেজ বইটা শেষ করলেন তখন বাচ্চা তার ব্লেন্ডার ও হেয়ার ড্রায়ার বেচে পোস্টের খরচ দিলেন। বার্চার এই প্রচণ্ড ত্যাগেই ল্যাটিন সাহিত্যের ইতিহাস নতুন করে লেখা হলো। পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল সাহিত্যের এক নতুন ঘরানা, ম্যাজিক রিয়েলিজম। মার্কেজ পেলেন সাহিত্যে নোবেল পুরস্কার।
এই গল্পটা তবুও বেশ রোম্যান্টিক, কিন্তু এবার শুনি একটা নিষ্ঠুরতার গল্প। এই গল্পটা রাশিয়ান তরুণী সোফিয়ার। 18 বছর বয়সে তার বিয়ে হয় 34 বছর বয়সের এক ধনবান লেখকের সাথে। লেখক স্বামীকে সাহায্য করতে তিনি অবিস্মরণীয় এক কাজ করেন, যেটা এখনও কিংবদন্তি হয়ে আছে। স্বামীর হাতের লেখা ছিল প্রচণ্ড বাজে, এলোমেলো ড্রাফট, অসংখ্য কাটাকুটি, কারেকশন, যেটা আসলে পাবলিশ করা পসিবল ছিল না। সোফিয়া এই মহাকাব্য সাইজের বইটি হাতে লিখে ক্লিন ড্রাফট করেন, একবার নয়, 7বার। প্রায় 2 বছর ধরে মোমবাতির আলোয় রাত জেগে জেগে তিনি এই কাজটি করেন। পুরো সময়ে তিনি দুটো বাচ্চার জন্ম দেন, মানে প্রায় পুরো সময়টিতেই তিনি ছিলেন প্রেগনেন্ট। পাশাপাশি তিনি স্বামীর জমিদারি দেখাশোনা করতেন, সন্তান লালন পালন করতেন, কারণ স্বামী শুধু লেখা নিয়েই ব্যস্ত থাকতেন। সোফিয়া এভাবে প্রায় 10,000 পৃষ্ঠা কোনো টাইপরাইটার নয়, হাতে লিখেছিলেন। সোফিয়া তার আত্মজীবনীতে লিখেছেন, আমার হাত এত ব্যথা করত মনে হতো আমি আর কলম ধরতে পারছি না, কিন্তু তারপরেও আমি তাকে সাহায্য করতে পেরে খুশি ছিলাম। তিনি আরও লিখেছেন, আমার স্বামী লেখায় এত নিমগ্ন থাকতেন, তার কাছে আমার হয়তো কোনো অস্তিত্বই ছিল না। সবচেয়ে হার্ট ব্রেকিং হলো, এই অসম্ভব কাজটি করার সময় সোফিয়া জানতেন যে তার স্বামী তার জমিদারিরই বেশ কয়েকজন মেয়েকে রেপ করেছেন, অবৈধ সন্তানেরও জন্ম দিয়েছেন। কিন্তু for the sake of literature Sophia এই কাজটি করে গিয়েছেন। এই লেখকের নাম লিও টলস্টয়। আর সোফিয়া যে বইটি কপি করেছিলেন সেই বইটির নাম ওয়ার অ্যান্ড পিস। এই অসাধারণ বইটি কখনোই আলোর মুখ দেখত না যদি সোফিয়া টলস্টয় না থাকতেন। এখন আমরা যদি এই দুটি ঘটনায় বিপরীত পাশ থেকে দেখি, স্ত্রী আর ছোট্ট ছেলেরা যখন খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন, তখন মার্কেস কিভাবে পারলেন নিষ্ঠুরের মতো সব ইগনোর করে লেখার রাজ্যে ডুবে থাকতে? টলস্টয় কেন একবারও মাথা তুলে দেখলেন না 18 বছর বয়সী গর্ভবতী স্ত্রীকে, যিনি রাতের পর রাত জেগে কপি করে গেছেন পাতার পর পাতা? এই প্রশ্নের উত্তর আছে আর্জেন্টাইন একজন সাংবাদিকের বিখ্যাত একটি লেখায়, যার টাইটেল ছিল,
Messi is a dog.
যেখানে মেসিকে তিনি তুলনা করেন তার পোষা কুকুরের সাথে।
In these clips, Messi seems like he doesn't understand anything about football or opportunities. It seems like he's in a trance, hypnotized. He focuses on the ball and he wouldn't lose sight of it, not even if he was stabbed. When I was a child, I had a dog called Totin. When somebody, my mother, my sister, myself, grabbed a sponge, a yellow sponge to wash the dishes, Totin went mad. He wanted the sponge more than anything in the world. He was dying to get that yellow rectangle and carry it to his dog bed. I would show him the sponge with my right hand and he would never stop looking at it. He could not stop looking at it.
এই ক্রিয়েটিভ জিনিয়াসরাও এই কুকুরটির মতোই Hypnotised, আর তাদের সৃষ্টি তাদের কাছে কুকুরের এই ইয়েলো স্পঞ্জটার মতোই গুরুত্বপূর্ণ।
His feeling which I moved the sponge didn't matter. Totin's nose would move at identical speed through the air. His eyes would become attentive, intellectual eyes.
তাই পৃথিবীর সব কিছুকেই, এমনকি নিজের পরিবারকেও অগ্রাহ্য করে তারা তাকিয়ে থাকেন তাদের নিজ নিজ ইয়েলো স্পঞ্জের দিকে।
But not his eyes, which stopped being the eyes of a scatterbrained teenager.
বিখ্যাত লেখিকা অরুন্ধতী রায়কে তার মায়ের মৃত্যু নিয়ে প্রশ্ন করেন বিখ্যাত সাংবাদিক মেহেদী হাসান।
I mourn her more than a daughter mourning her mother. I mourn her as a writer who's lost her most enthralling subject.
উনি বলছেন, ব্যক্তি মার চেয়ে তার লেখার সবচেয়ে ইন্টারেস্টিং সাবজেক্টটা চলে যাওয়াটা তাকে বেশি এফেক্ট করেছে। কি অদ্ভুত, তাই না? একই জিনিস আমরা দেখতে পাই নুহাশ হুমায়ুনের একটি লেখায়। নুহাশ লিখছেন, আমাকে হলুদ পাঞ্জাবি পরা অবস্থায় দেখে বাবা অবাক হয়ে তাকিয়ে থাকলেন, তার চোখে দ্যুতি খেলা করে গেল। তার শিশুর মতো উৎফুল্ল হওয়া দেখে আমি খুবই অবাক হই। অথচ আমি যেবার তাকে গিয়ে বললাম ও লেভেলে আমি সব বিষয়ে এ পেয়েছি, সেদিনের ধারে কাছে খুশিও দেখিনি। তার মানে তার সন্তানের সাফল্য তাকে আনন্দ দিয়েছে ঠিকই, কিন্তু এর চেয়ে অনেক বেশি আনন্দ তিনি পেয়েছেন যখন সন্তান তার সৃষ্টিকে এন্ডোর্স করেছে। আমরা যদি একটু খেয়াল করি, এই প্রত্যেকটা মানুষই আসলে এক ধরনের স্বার্থপর সোশিওপ্যাথ। এই জায়গায় আইজাক নিউটনের বিখ্যাত গল্পটা বলাই যায়। 1675 সালে জার্মান বিজ্ঞানী লাইবনিটস পাবলিকলি আনেন ম্যাথমেটিক্সের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার, যার উপর দাঁড়িয়ে আছে বর্তমান যুগের বেশিরভাগ টেকনোলজি, ক্যালকুলাস। নিউটন তখন হঠাৎ দাবি নিয়ে আসেন যে ক্যালকুলাস তিনি আবিষ্কার করেছেন আরও 5-7 বছর আগে, কিন্তু গুরুত্বপূর্ণ মনে না হওয়ায় তা তিনি প্রকাশ করেননি। সত্যিটা হলো আসলে দুজনেই আলাদা আলাদাভাবে ক্যালকুলাসের ধারণাটা আবিষ্কার করেছিলেন, যদিও তাদের পদ্ধতি ছিল সম্পূর্ণ ভিন্ন। তখন ব্রিটিশ রয়্যাল সোসাইটি একটা কমিটি গঠন করে কে আসল আবিষ্কারক সেটা নির্ণয় করার জন্য। হাস্যকর ব্যাপার হলো নিউটন নিজেই ছিলেন এই কমিটির প্রধান। সেই কমিটির রিপোর্টে নিউটন নিজেই নিজেকে আবিষ্কারক ঘোষণা করলেন এবং লাইবনিটসকে চোর দাবি করে পাবলিকলি হিউমিলিয়েট করলেন। যদিও এখন আমরা ক্যালকুলাসের যে ধারণা নোটেশনগুলো ব্যবহার করি সেগুলো আসলে লাইবনিটস থেকেই নেয়া। এখন আমরা যদি খেয়াল করি, নিউটন যখন এই কাজটি করলেন তখন তিনি অলরেডি পৃথিবী বিখ্যাত মানুষ। মহাকর্ষের ধারণা, বলবিদ্যার সূত্রগুলো, আলোর সূত্রগুলো সহ সব মেজর আবিষ্কার তিনি করে ফেলেছেন। তিনি চাইলেই তামিম ইকবালের মতো বলতে পারতেন,
আমি এই নোংরামির মধ্যে থাকতে চাই না।
কিন্তু তিনি ক্যালকুলাস আবিষ্কারকে কেন্দ্র করে চূড়ান্ত লেভেলের ছ্যাঁচড়ামি করলেন। কিন্তু কেন? কারণ নিউটন মনে করতেন যে কোনো জ্ঞান আসে পবিত্র এক অস্তিত্ব থেকে, আর তাই কোনো জ্ঞানের দখল ছেড়ে দেয়া মানে আসলে সেই পবিত্র অস্তিত্বের সাথে নিজের কানেকশনটা কম্প্রোমাইজ করা। আর এই দখল রাখার জন্য যত নিচে নামা দরকার নামতে তিনি রাজি ছিলেন। তার মানে বুঝতেই পারছেন, ডগ সিনড্রোমের সাথে অনেক জিনিয়াসের থাকে গড সিনড্রোম। তারা মনে করেন তারা সব নিয়ম কানুন মোরালিটির ঊর্ধ্বে, তাই আর্টিস্টিক নেসেসিটির নামে তারা যা ইচ্ছা তাই করতে পারেন। এখানে পাবলো পিকাসোর কথা বলা যেতে পারে। পিকাসোকে বলা হয় মানব ইতিহাসের সবচেয়ে এক্সপেরিমেন্টাল পেইন্টার, যিনি পেইন্টিংয়ের সব নিয়ম দুমড়ে মুচড়ে এমন কিছু কনসেপ্ট এনেছেন যা পৃথিবী আগে কখনো দেখেনি। পুরো জীবনে পিকাসো দুটি বিয়ে সহ অন্তত 7-8 জন নারীর সাথে ইনভলভ ছিলেন এবং তার পেইন্টিং বিশ্লেষণ করলে একদম স্পষ্ট দেখা যায় এক একজন পার্টনারের সাথে থাকার সময় তার জীবনে এক একটি আর্টিস্টিক পিরিয়ড এসেছে, যেগুলো একটা অন্যটা থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু এই প্রত্যেকটা পার্টনারকে তিনি এমনভাবে অ্যাবিউজ করেছেন যে অন্তত দুইজন পরবর্তীতে সুইসাইড করেছে, কেউ কেউ সুইসাইড অ্যাটেম্প্ট করেছে বা ডিপ ডিপ্রেশনে ডুবে গেছে। পিকাসো নিজেই বলেছেন, woman to me is either goddess or mattress. মানে তিনি প্রথম তাদেরকে দেবীর মতো অ্যাকসেপ্ট করেছেন, তাদের প্রভাব তার পেইন্টিংয়ে এসেছে, এরপর তাদের পাপোশের মতো মারিয়ে তিনি পরের সম্পর্কে চলে গিয়েছেন। বিখ্যাত novella the old man and the সির লেখক আর্নেস্ট হেমিংওয়ে 4টি বিয়ে করেছিলেন এবং প্রত্যেক স্ত্রীর সাথে তিনি চিট করেছেন। এমন না যে উনি উনার বিবাহিত জীবনে অসুখী ছিলেন, কিন্তু স্ট্যাবিলিটির চেয়ে কনসিস্টেন্ট উত্তেজনা ও অ্যাডভেঞ্চার তাকে আকর্ষণ করত। এভাবে অনেক অনেক উদাহরণ দেয়া যায়, আর লম্বা করব না। এইসব আর্টিস্টদের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি, they never allowed anyone else to be the main character. কিন্তু গুলতেকিন খান আসলে সাইড ক্যারেক্টার হওয়ার জন্য প্রস্তুত ছিলেন না। তিনি ছিলেন পারিবারিকভাবে প্রচণ্ড রিচ ব্যাকগ্রাউন্ডের, সেই সময় হলিক্রস কলেজের স্টুডেন্ট, পড়াশোনায় প্রচণ্ড আগ্রহ ছিল। তিনি হয়তো ক্ষণিকের উত্তেজনায় বিয়ে করেছিলেন, কিন্তু তার পড়াশোনা তার কাছে ছিল ফার্স্ট প্রায়োরিটি। গুলতেকিন চেয়েছিলেন হুমায়ুন তার পড়াশোনার কথা ভেবে বহুব্রীহি নাটক বানানো বন্ধ রাখবেন, কিন্তু আমরা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছি একজন স্বাভাবিক মানুষের কাছে এটা একটা ভ্যালিড রিজন হলেও একজন ক্রিয়েটিভ জিনিয়াসের কাছে এটা খুবই আনরিজনেবল একটা আবদার। বার্চা মার্কেসকে তার লেখা বন্ধ করে খাবার জোগাড় করতে যেতে বলেননি, 'cause she believed in his project. Sophia প্রেগনেন্সির সময় লিও টলস্টয়কে লেখা বন্ধ রেখে তার খেয়াল রাখতে বলেননি, কারণ she submitted in his project. But Gultekin neither believed nor submitted to Humayun's project. She had her own project, and this is the source of their conflict. Gultekin Begum রোকেয়ার মতো চেয়েছিলেন একজন সাপোর্টিভ সাখাওয়াত হোসেন, কিন্তু পেয়েছিলেন একজন স্বার্থপর ক্রিয়েটিভ জিনিয়াসকে, যার আসলে তার সৃষ্টির বাইরে তাকানোর সময় ছিল না। তাই একসাথে থাকলেও দুইজনের মধ্যে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা রেসপেক্ট কিছুই ছিল না, যেটা এই ভিডিওতে স্পষ্টই বোঝা যায়।
জানি যে বিয়ের আগে আপনি ওর একটি উপন্যাস পড়েছিলেন এবং খুব আবেগ জর্জরিত হয়ে আপনি একটি চিঠি লিখেছিলেন, এটা কি সত্যি? আচ্ছা, তো তার ফলশ্রুতিতে আপনাদের বিয়ে হয়েছে। আপনি একজন স্বপ্নের মানুষ দেখেছিলেন, স্বপ্ন পুরুষ দেখেছিলেন। আজকে আপনার কি মনে হয়, হুমায়ুন কি সেই স্বপ্নের মানুষ?
কল্পনার মানুষ আর বাস্তবের মানুষ তো কখনো এক হয় না, তাই না? কাজেই একদম তো মিলবে না।
আপনি কি আপনি একটি অবস্থার কথা ভাবুন, আপনাদের বিয়ে হয়নি, আপনি হুমায়ুনের উপন্যাসটি পড়েছেন, খুব আবেগপ্রবণ হয়ে আছেন, কিন্তু আপনি হুমায়ুন মানুষটিকে চেনেন, আজকের হুমায়ুন মানুষটিকে চেনেন, আপনি কি তাকে বিয়ে করবেন?
তো কঠিন প্রশ্ন, বলা মুশকিল।
আপনার মেয়েকে কি আপনি একজন লেখকের কাছে বিয়ে দেবেন?
না, কারণ ওরা ঠিক করেছে বিয়ে করবে না কোনোদিন।
না, মানে ওরা যদি বিয়ে করতে চায় তাহলে তো।
যদি ওরা বিয়ে করতে চায়?
বিয়ে করতে চায় তাহলে তো একটু চিন্তা করতে হবে।
যাই হোক।
এখানে খেয়াল করুন, হুমায়ুন খুবই আগ্রহ নিয়ে তাকিয়েছিলেন, কিন্তু গুলতেকিনের উত্তরে বোঝা যায় একজন লেখকের স্ত্রী হয়ে তিনি আসলে খুব কমফোর্টেবল নন। তাই এই তিক্ততা নিয়ে একসাথে তাদের থাকা আসলে সম্ভব ছিল না। আমরা বাংলাদেশিরা জাতিগতভাবে নোংরা মানসিকতার হওয়ায় তার দ্বিতীয় স্ত্রীকে জড়িয়ে নানান রকম নোংরামি আমাদের এখানে ভালো মার্কেট পেয়েছে। কিন্তু এই যে ব্যক্তিত্বের দ্বন্দ্ব ও পারস্পরিক অপূর্ণতা, সেটা বোঝার মেরিট আসলে আমাদের বেশিরভাগ মানুষেরই নেই। তার দ্বিতীয় স্ত্রীর এই কথাগুলো শুনলেই বুঝতে পারবেন what was missing in the first marriage.
আমার কাছে সবসময় মনে হয়েছে যে লেখক, কবি, সাহিত্যিক তাদের একটা অন্যরকম একটা জীবন আছে। তাদের জীবনকে আপন করে নিতে পারবার মতো কিছু মানুষ আলাদা থাকা উচিত। তাদেরকে ৮-১০ জনের মতো করে হিসাব করা উচিত না। তারা বাজার করবেন, তারা সন্ধ্যার পর বাচ্চাদেরকে পড়তে বসাবেন, শাড়ির দোকানে ঈদের সময় শাড়ি কিনতে নিয়ে যাবেন। যদি কোনো মেয়ে একজন কবি, সাহিত্যিক, চিত্রশিল্পী, এরকম শিল্প মনা কাউকে বিয়ে করার সময় এইসব ভেবে বিয়ে করেন, তাহলে হয়তো বা তাদের কাছে মনে হবে যে জীবনটা কঠিন। কখন কি করবেন এটাকে আশা করে বসে না থেকে তিনি যাই করছেন সেটাতেই যদি আসলে সেটার মধ্যে থেকেও যদি একটা সুখ খুঁজে বের করার চেষ্টা করা যায়, তাহলে আমার মনে হয় জীবনযাপনটা অনেক সুখের, অনেক আনন্দের।
কিন্তু তাহলে কি গুলতেকিন খান আর তার সন্তানদের কষ্টগুলো মিথ্যা? নিশ্চয় নয়। কিন্তু একজন সাহিত্যপ্রেমী হিসেবে আমার অবস্থানও খুবই স্পষ্ট। বহুব্রীহি নাটকের জন্য গুলতেকিন পড়তে পারেননি বলে আমার সমবেদনা আছে, কিন্তু 100 বার আমাকে জিজ্ঞেস করা হলে আমি 100 বারই বলবো গুলতেকিনের স্যাক্রিফাইসের বিনিময়ে হলেও বহুব্রীহি নাটকটি আমি দেখতে চাই। যদি মার্কেজের না লেখার বদলে তার পরিবার একটি ভালো জীবনও পেত, আমি বরং চাইবো 100 বার তিনি এই বইটি লিখুন। কারণটা সহজ। মার্সিডিজ বার্চা যখন একটু খাবার ধার করার জন্য দোকানে দোকানে ঘুরছিলেন, মার্কেজ তখন পরিবারকে নয়, আমার মতো পাঠককে বেছে নিয়েছিলেন। গুলতেকিন যখন এক ঘরে বসে কাঁদছিলেন, সব অগ্রাহ্য করে অন্য ঘরে বসে আমার জন্য লিখছিলেন হুমায়ুন আহমেদ। হুমায়ুন হয়তো গুলতেকিন ও তার সন্তানদের জীবনে অনেক কষ্টের কারণ, কিন্তু আমার শৈশবের অনেক আনন্দময় স্মৃতির কারণ হুমায়ুন আহমেদ। একজন হুমায়ুন হয়তো তার সন্তানদের কাছে ভালো বাবা হতে পারেননি, কিন্তু তার লেখা পৃথিবীতে খারাপ মানুষ অনেক আছে কিন্তু খারাপ বাবা একটাও নেই, এই লাইনটি পড়ে যখন অনেক খারাপ মানুষ চিন্তা করেন আমার খারাপ বাবা হলে চলবে না, তারা একটু হলেও ভালো বাবা হওয়ার চেষ্টা করেন, তখন হুমায়ুন কিন্তু আসলে পরোক্ষভাবে অনেক সন্তানের জীবন সুন্দর করে তোলেন। একজন লেখক বা শিল্পীকে তার ব্যক্তি জীবন দিয়ে বিচার করাটা স্রেফ মূর্খতা। মানিক বন্দ্যোপাধ্যায় বা জীবনানন্দ দাশ থেকে কাফকা বা ভ্যান গগ, যার জীবনের দিকেই আপনি তাকান, একজন সোল লুজার ছাড়া কিচ্ছু খুঁজে পাবেন না। জীবনানন্দ দাশ তার পুরো জীবনে একটা চাকরি নিজের যোগ্যতায় জোগাড় করতে পারেননি। তার পাবলিশার তার বাসায় এসে জীবনানন্দকে দেখে রীতিমতো হতাশ হয়েছিলেন, এই লোক কিভাবে এত শক্তিশালী কবিতা লিখতে পারেন? ভ্যান গগ তো একজন মানসিক রোগী ছিলেন, নিজের কান নিজেই কেটে ফেলেছিলেন, কিন্তু তার কল্পনায় যে স্টারি নাইট লুকিয়েছিল তেমন কল্পনা কি এই মানব ইতিহাসে আমরা কেউ করতে পেরেছি? বেথোফেন জীবনের এক পর্যায়ে শব্দ শোনার শক্তি হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তারপরেও তিনি অনেক মিউজিক কম্পোজ করে গেছেন। চিন্তা করতে পারেন, যে মিউজিক তিনি নিজে শুনতে পারছেন না, সেই মিউজিক তিনি তৈরি করে গেছেন আমাদের জন্য। এই মানুষগুলো মানব জাতির জন্য উপহার। তাদের মেসড আপ জীবনের দিকে না তাকিয়ে তাদের সৃষ্টিগুলোর দিকে যদি আমরা তাকাই, দেখব কি অসাধারণ মানুষ ছিলেন তারা, কি আউট অফ the box চিন্তা তারা করতে পারতেন। আমরা যখন দেখি বাংলাদেশে 99% ফেসবুক রাইটাররা আসলে একই রকম লেখেন, ছোট সরল বাক্য, হালকা হিউমার, আপনি আসলে দেখবেন এরা হুমায়ুন নামের বটগাছের নিচে গড়ে ওঠা আগাছা। বাংলাদেশের যে অদ্ভুত স্ট্রং মিম কালচার, সেটার ব্যাকড্রপও কিন্তু আসলে হুমায়ুনীয় হিউমার। আপনি যখন প্রচণ্ড বৃষ্টির দিকে বা ব্যস্ত ঢাকার আকাশে চাঁদের দিকে এক পলকের জন্য মুগ্ধতা নিয়ে তাকান, চিন্তা করে দেখুন সেটার পেছনেও আসলে হুমায়ুন আহমেদ। তাই কিছু মিডিওকার ফেসবুক রাইটারদের সহমত ভাই হয়ে আপনি হয়তো হুমায়ুনের দুই বউয়ের পারস্পরিক তুলনা করতে পারেন, হুমায়ুনের সম্পত্তির ভাগ নিয়ে নোংরামি করতে পারেন, মেয়ের বান্ধবী সংক্রান্ত সম্পূর্ণ মিথ্যা একটা স্টেরিওটাইপ নিয়ে মাতামাতি করতে পারেন। বাংলাদেশের নোংরা ফেসবুক স্পেসে সেটাই হয়তো নর্ম। কিন্তু একজন স্বার্থপর ও কৃতজ্ঞ পাঠক হিসেবে আমার ভোট শেষ পর্যন্ত হুমায়ুনের বাক্সেই।